হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমরা মা মেয়ে ফুচকা খেতে যাব। সেটা ভিডিওটা হচ্ছে গতকালকে রাতের। আজকে এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। কালকে দেওয়ার সময় ছিল না, কালকে রাত 12টা বেজে চলে আসছি বাসায়। হচ্ছে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেছে, এজন্য ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আর এইখানে হচ্ছে বাসায় হচ্ছে যে মিষ্টি জাতীয় খাবার খেয়ে এখানে হচ্ছে যে সেই ঝাল খাবার খেতে চলে আসছি। আসলে এই জায়গাটা একবার অসাধারণ। আর দেখেন লোকজনে ভরে গেছে। দোকানটা যেহেতু ছোট হলেও সেই দোকানের খাবারটা না আসলে একবারে অসাধারণ, একবারে লোভনীয়। আর তার জন্য এত ভিড় জমাচ্ছে মানুষ এই ফুচকা, নুডলস আর হচ্ছে যে চটপটির জন্য। সেখানে আমরাও চলে আসছি এবং সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। প্লিজ যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান কথা কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এইখানকার হচ্ছে যে ফুচকা চটপটিটা আসলে একবার অসাধারণ এবং লোভনীয়, খেতে না ভালোই লাগতেছে। আর ঈদের রাতে হচ্ছে যে এইখানে আসি হচ্ছে যে আসলে অবশ্য ভালোই লাগতেছে, কারণ বাসায় একবার আবদ্ধ লাগতেছে, যার জন্য এখানে ঘুরতে চলে আসছি। আর এইখানকার হচ্ছে যে আশেপাশের জায়গাটাও দেখতে একবারে অসাধারণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, আবারও সবাইকে ঈদ মোবারক।